আবারও স্বাগত জানাই আমার আরেকটি নতুন ব্লগে। তোমাদের সাথে ডিমের ডেভিল রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। চলো, প্রথমে ডিমটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে সেটাকে কেটে নিচ্ছি মাঝখানে। তারপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো, ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ছড়িয়ে দিলাম, খুব ভালো খুব টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো হচ্ছে লবণ। এই তিনটে জিনিস দিলে মাছটা, এই তোমার ডিমটা ইটসেলফ খুব টেস্টি হবে খেতে, ভেতরে ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে গরম হলে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু খুব ভালো করে নেড়ে নিতে হবে, সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেড়ে নিতে হবে। এই সবজিটা বেশ মশলাটা ভালো করে কষিয়ে কষিয়ে করতে হবে। ভালো করে ভাজলে খুব তোমার পুরটা খুব টেস্টি হবে, আলুর পুরটা। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার লঙ্কা কুচি। কেউ চাইলে আমি ফাইনলি চপ করেই দিয়েছি তোমার আদা আর রসুন কুচিকে, আর লঙ্কা কুচি দিয়েছি। এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর লবণ দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা খুব টেস্টি হয়। মশলাটার টেস্টের ওপরে নির্ভর করছে ডিমের ডেভিলটা। এটি অসাধারণ স্বাদের খেতে একটি ডেভিল করেছি, অপূর্ব অপূর্ব। তোমরাও বানিয়ে করে খেতে পারো। দিয়ে দিলাম হচ্ছে হলুদ, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে এটাকে সুন্দর করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষালাম। সুন্দর করে কষিয়ে নিতে হবে। যেটা বারবার বলছি, কষালে খুব ভালো হয় মশলাটা, যাতে পুড়ে না যায়। একটুখানি জল দিয়ে নিলাম, জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে ডিমের ডেভিলটা খেতে খুব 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 ভালো হবে। আর ডিমের ডেভিলটা মশলাটা কষিয়ে নিলে সত্যি খুব ভালো হয়। তোমরাও রেসিপিটা করো আর আমাকে কমেন্ট করো রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, এ দুটো দিতেই হবে, খেতে খুব টেস্টি হবে। গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে রেসিপিটা খুব টেস্ট হয়। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশ একটু লাল লাল ধরনের হবে, খেতেও খুব ভালো হবে। তারপরে আমচুর পাউডার দিয়েছি। আমচুর পাউডার দিলে বেশ ডেভিলটা খেতে খুব একটা বেশ খাট্টা মিঠা ব্যাপার থাকবে। হ্যাঁ, তারপরে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে তোমার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে আলু দিয়ে দিয়ে দেবো। আলু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব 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 ভালো করে কষাতে হবে, দারুণ খুব ভালো করে কষাতে হবে। কষিয়ে কষিয়ে মশলাটা ভালো করে রান্না করতে হবে। তারপরে পুরটা হয়ে গেল। এটা যেটা স্টাফ, যেটা আমি ডিমটা যার মধ্যে ভরবো সেটা এটা একটা একটা স্টাফিং। তো তোমার তারপরে তো বেড ক্রামে কোট করব। এটা হচ্ছে ভেতরের লেয়ারের স্টাফিং, তারপরে ডিম থাকবে। তো এবার তোমার ময়দার মধ্যে একটা ডিম দিয়ে নিলাম, তারপরে দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার অল্প, তারপরে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো, একটা স্লারি তৈরি করে নেব। তো ওটা স্লারিটা হয়ে ভালো করে একটু জল দিয়ে বিট করে নিতে হবে। দেখো সুন্দর একটা স্লারি হয়ে গেছে। তো খুব খুব ভালো লাগে রেসিপিটা খেতে, তোমরাও কমেন্ট করো কেমন লাগছে। তো আমি গোল গোল করে বল ছটার মতো করে নিয়েছি, সেম সাইজের। এটা আগে করে নিতে হবে, তারপরে তোমার ডিমটার ডিম গোল করে ডিমটা ভরে দিয়ে তারপরে সুন্দর করে একটা বল বানিয়ে ডিমের মতো একটা আকার দিতে হবে। ডিমের ডেভিল যেহেতু একটু ডিমের মতো আকার হলেই খুব ভালো লাগবে। তো এইভাবেই তোমার সমস্ত ডেভিলগুলো, ডিমের ডেভিলগুলো বানিয়ে নিতে হবে। খুব খুব ভালো খেতে, খুব ভালো লাগে, দারুণ কিন্তু একদম। তো হয়ে গেছে সুন্দর আমার ডিমের ডেভিল। তোমরা কমেন্ট করো আমার রেসিপিটা কেমন লাগলো, তোমাদের মূল্যবান কমেন্ট আমার ভীষণ দরকার। তো এবার ব্যাটারের মধ্যে কোট করে নিলাম, তারপরে তোমার বেড ক্রামে কোট করে নিলাম। এভাবে দুবারে করে নিতে হবে, তবে তোমার বাইন্ডিংটা খুব ভালো হবে, আর ডিমের ডেভিলটা খেতেও খুব ভালো লাগবে, একদম ক্যাতক্যাতে নরম হবে না, বেশ সুন্দর একটা টাইট ফ্লেভার থাক, মানে টাইট ব্যাপারটা থাকবে। তো দেখো এবার সুন্দর ডবল কোট করে নিলাম। আর বাড়ির পাউরুটি দিয়ে আমি বেড ক্রাম করেছি, এটা এটাই খুব ভালো হয়, মানে অন্য দোকানেরগুলো খুব শক্ত হয়ে যায়, এটা বেশ সফট থাকে, নরম। তো ফ্রিজের মধ্যে আমি এক আধ ঘন্টা এক ঘন্টা যে যেমন খুশি রাখতে পারো, আমি আধ ঘন্টা রেখেছিলাম। আধ ঘন্টা বাজে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে, কেউ সাদা তেলেও ফ্রাই করতে পারো, আমি সর্ষের তেলে ফ্রাই করেছি। আমি সর্ষের তেলটা বেশি প্রেফার করি, কারণ এটা হেলথের জন্য খুব ভালো তুলনামূলকভাবে। হুম, তবে হোয়াইট অয়েলও ভালো ভালো হোয়াইট অয়েল আছে, হেলথের জন্য খুব ভালো, তবে সর্ষের তেলটা বেশি প্রেফার করি আমি। তো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে একটু সময় ধরে ধৈর্য ধরে নিয়ে এটাকে ভাজতে হবে। তবে দুটো কোটিংই তো তৈরি করা, কুক করা, তবে বেড ক্রাম যেটা আছে সেটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, টোটাল ব্যাপারটা যাতে ভেতর দিকে যায়। আলুটাও পুরো তৈরি করা, ডিমটা তো সিদ্ধই আছে, বেড ক্রামে ভাজতে যতটুকু সময় লাগবে ততটুকু সময় তো দিতেই হবে, ধৈর্য ধরে সুন্দরভাবে ওটা ভেজে নিতে হবে। আর বেশি তেল থাকলে এটা আরও ভালো হতো ভাজাটা, হুম, কোনোভাবে ক্র্যাক হতো না, এবার ডিপ করে ভাজলে একটুও ক্র্যাক আসে না। তবু আমি অল্প তেলে ভেজেছি, তবুও ক্র্যাক আসেনি। তো দেখো হয়ে গেল আমার সুন্দর ডিমের ডেভিল। তোমরাও বাড়িতে করে খেতে পারো। আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে।